হ্যালো বন্ধুরা, welcome back to my channel ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমি তোমাদেরকে আমার বাড়ির Home tour দেখাবো। আর একবার দেখিয়েছিলাম আগে, তো তখন খুব একটা ভালো করে দেখাতে পারিনি, খুব একটা ভালো করে কথাও বলতে পারিনি। তো এখন পুরো ভালোভাবে দেখাবো তোমাদেরকে আমার বাড়ির পুরোটা, পুরো একদম এই যে প্রথম থেকে এই মাথা থেকে পুরো লাস্ট মাথা অবধি তোমাদেরকে পুরো বাড়িটা দেখাবো। চলো দেখতে থাকো। সবার প্রথমে দেখাবো এই যে আমাদের বাড়ির রাস্তা, পুরো মেন রোড, সামনে মেন রোড। বাড়ির প্রথমেই ঢুকতেই আমার কল, কলপাড়। এটা হচ্ছে আমার রান্নাঘর। এই ঘরটা থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এই ঘরটা থেকে স্টার্ট করছি। চলো তার আগে আমার ফুল গাছগুলো দেখিয়ে দিই একবার ব্যাক ক্যামেরা করে। তো এই যে যে গাছগুলো আমি পুঁতেছিলাম, পুরো বাগান বানিয়েছিলাম ফুলের, তো সব ফুল ফুটে গেছে। এই যে প্রত্যেকটা গাছে, এই গাছটাতে কড়ি এসছে, এই যে ফুল ফুটছে সব। আরও ফুটেছিল, আমি সব তুলে পুজো দিয়েছি। এই যে এখানে ডালিয়া গাছটা ফুল ফুটেছিল আজকে, ছাগলে খেয়ে নিয়েছে, এইখান থেকে মুখ ঢুকিয়ে খেয়ে নিয়েছে। তো এটা পুরো নেট দিয়ে ঘিরতে হবে। আর এদিকে হচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো গাছ এই যে উপরে উঠবে। তো চলো, আর এখানে আছে আমার রাধাকৃষ্ণ গাছ, মানে তুলসী গাছ, কালো তুলসী, সাদা তুলসী। এখানে আছে গুড লাক গাছ, বাড়ির মুখে ঢুকতেই গুড লাক গাছ রাখা এখানে। এবার প্রথম ঘর থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে প্রথম ঘর, ঢুকতেই ঘাসের মতন পাপোশ। তো ঢুকতেই হচ্ছে বাঁদিকে খাট, মানে এই দিক দিয়ে বাঁদিকে, এই দিক দিয়ে বাঁদিকে খাট, ওই যে শ্রী ঘুমিয়ে আছে। তো বক্স খাট আমার বরের বানানো, নিজের নিজের হাতে না, আমার বরের অনেক শখের খাট বানানো, আমার বর বানিয়েছে, এটা ওর অনেক শখের খাট। তো এটা হচ্ছে খাট রাখা, জানলাগুলো এখন বন্ধ করে রেখেছি যাতে মশা ঢুকে না যায়। ওইখানে আছে একটা আমার ফেভারিট লাল, লাল বলছি, আমার ফেভারিট ঘড়ি, লাভ, লাভটাকে লাল বলে ফেলেছি, সরি। ফেভারিট ঘড়ি লাভ, লাভ ঘড়ি, ওখানে লাভ লেখা রয়েছে, ভালোবাসার প্রতীক। পাশে আছে সাদা ঘোড়া, যে হচ্ছে দৌড়িয়ে আমাদের ঘরের দিকে ঢুকছে। তো এগুলো আমি অনেক মানি, কিছু কিছু জিনিস মানতে হয়, ঠিক আছে, ভালোর জন্য, সংসারের ভালোর জন্য মানতে হয়।
এদিকে আছে আলমারি, খাটের পাশেই একদম আলমারি। আলমারিটা আমি পুরো স্টিকার দিয়ে, ওয়ালপেপার ওয়ালপেপার স্টিকার দিয়ে পুরো সাজিয়ে নিয়েছি। এটা ছিল লাল কালারের আলমারিটা, সামনেটা দরজা দুটো ছিল লাল কালারের, তো এটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। ওপরে রাখা রয়েছে আমার মেয়েদের পুতুল, একটা আছে কার্তিক ঠাকুর, এটা আমার জামাইবাবুর বাড়ির থেকে আনা। এই যে ওই কার্তিক ঠাকুরটা আমার জামাইবাবুর বাড়ির থেকে আনা, আমার দিদি জামাইবাবুরা ঠাকুর করে তো মানা আনা ওখান থেকে। এই পুতুলটাও মেলা থেকে কেনা। এটা বড় মানার ঘর, ছোটোবেলার ছোটোবেলার ঘর, খেলা করতো, সাজিয়ে রেখে দিয়েছি। এদিকে আছে, এই দিক থেকে স্টার্ট করি। এখানে আছে সাইকেল, বড় মানার সাইকেল, আমার সাইকেল, দুজনের দুটো সাইকেল। এইখানে আছে আমার সব থেকে ফেভারিট জায়গা, আমার পুরো সিংহাসনটা সাজানো। এটা পুরো আমি নিজের হাতে সাজিয়েছি। সিংহাসনটাও কিন্তু আমি নিজে রং করেছি, আমার সাদা রং ফেভারিট, তো সাদা রং করেছি। আর সিংহাসনটা একটু সাদার মধ্যে থাকে, ভালো লাগে, ফোটে। ওয়ালপেপারটাও আমি লাগিয়েছি। ওখানে আছে ঝর্ণা, ঝর্ণার জল। যেহেতু আমি তোমাদের ওকে বলেছি আমি এইসব একটু মানি, খুব ঠাকুর বিশ্বাসী, প্রচণ্ড ঠাকুর বিশ্বাসী। আমি মনে করি যার কেউ নেই তার ভগবান আছে, তো সেটাই বিশ্বাস করি। ঝর্ণা আছে, তার পাশে আছে শিব পার্বতী, যেটা হচ্ছে আমি আর আমার বর। হাসির কথা বললাম না, আমি মানি আমার বর শিব, আমি পার্বতী, আমি দুর্গা, আমি দুর্গা। কারণ আমি মহালয়ের দিন হয়েছি। মহালয়ের অমাবস্যার যে শুক্লপক্ষে অমাবস্যা হয়, সেই শুক্লপক্ষে আমি হয়েছি, তো এই জন্য আমি দুর্গা, আমার বর আমার বর শিব। তো আমার বর শিব ঠাকুরের ভক্ত, আমার বরের হাতে বড় করে মহাদেবের নাম লেখা রয়েছে, তো শিব ঠাকুর ভক্ত তো হলো না, আমার বর শিব, আমি পার্বতী, আমি দুর্গা। এখানে আছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের পাশে আছে ময়ূর, ময়ূরের পালক, যেটা রাধাকৃষ্ণর ফেভারিট, তো সেই জিনিসটাকে তো তাদের পাশে রাখতেই হবে না, তো সেখানে রেখেছি। এখানে একটা আছে মা লক্ষ্মীর শ্রীযন্ত্র, শ্রীযন্ত্র যেটা মা লক্ষ্মীর ফেভারিট বলতে পারো। এখানে আছে আমার মা লক্ষ্মী, গণেশ, এদিকে আছে মা লক্ষ্মী, বিষ্ণু, যেটা স্বামী স্ত্রীকে না রাখলে হয় একসাথে, তো ওই জন্য ওখানে স্বামী স্ত্রীকে রেখেছি একসাথে। এখানে আছে লক্ষ্মী গণেশ, এখানে আছে তারা মা, আর এই যে ছোট্ট করে আমার কৃষ্ণ ঠাকুর।
ছোট্ট করে কৃষ্ণ ঠাকুর গরু নিয়ে। তো যেটুকু পেরেছি সাজিয়েছি। আমার অনেক ইচ্ছা আছে বড় রাধাকৃষ্ণ, পিতলের রাধাকৃষ্ণ কিনে পুজো করার, তো জায়গার অভাবে কিনতে পারি না। যেদিন জায়গা হবে, এখানে তো এইভাবে রাখা যায় না বলো। এইটাই আমি উপরে তুলে রেখেছি, এটা আগে এইখানে রাখা ছিল, এইখানটাতে রাখা ছিল, কিন্তু আমি এইখানে তুলে দিয়েছি, কারণ ঠাকুর আমার মাথায় থাকবে, নিচে না, তো এই জন্য আমি এইখানে তুলে দিয়েছি। তো ঘর বাড়ি যখন হবে তখন ওপরের ঘরে আমি ওপরে তুলে রাখবো মাকে। এখানে আছে আমার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা ছিল অন্য কালারের, কিন্তু আমি সাদা কালার করে নিয়েছি, কারণ আমার সাদা কালার ভালো লাগে তাই জন্য। এখানে আছে বড় মনের বইপত্র, জানি অনেক ওলট পালট করা রয়েছে, কিন্তু ওইখান থেকে টেনে টেনে বার করে পড়তে যায় তো আবার ওইভাবে ওলট পালট হয়ে যায়, দুদিন পর পরই এরকম ওলট পালট হয়ে যায়। তো আমি যখন সময় পাই গোছাই, যখন সময় না পাই আবার কিছুদিন এরকম ওলট পালট থাকে। এখানে আছে একটা হোম থিয়েটার। হোম থিয়েটারে অনেক দিন হলো গান শুনিনি, আসলে ইউটিউব নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি না, গানই শোনা হচ্ছে না। এখানে আছে টিভি, তার আগে তো শোকেসটাই দেখালাম না। এখানে আছে শোকেস, আমার শাশুড়ি মায়ের শোকেস। এটাতে ওয়েল পেপার লাগাতে হবে, ভেবেছিলাম কালার করবো, তারপর তারপর ভাবলাম ওয়েল পেপার লাগালেও তো দারুণ লাগবে, বেশ ছাপা ছাপা ওয়েল পেপার লাগাবো, ভালো লাগবে। তো ওয়েল পেপার ওয়েল পেপার তো লাগাবোই পরে, তার আগে দেখাই শোকেসে কী কী আছে। আমার লক্ষ্মী ভাণ্ডার, যেখানে আমি পয়সা রাখি, আর টর্চ লাইট আছে একটা, যেটা আমার রাত্রে লাগে, কারেন্ট মারেন্ট চলে গেলে লাগে। এখানে আছে বড়মনার ফটো, ওই যে বড়মনার অন্নপ্রাশনের ফটো, ওই যে। এখানে আছে আমার বর আর আমার ফটো, ওই যে ভালো করে দেখা যাচ্ছে। আমার বরের চোখটা সাদা লাগছে, কি বলতো, কাঁচটা ভেঙে গেছে উপর দিয়ে। এটা না আমি আগে এইখানে রেখেছিলাম, এখানে রেখেছিলাম, একদিন পড়ে গিয়ে এইখানে পড়ে গিয়ে কাঁচটা ভেঙে গেল, তাই জন্য ভেতরে ঢুকিয়ে রেখেছি। কিন্তু আমার বরের ফটোটা না একটু নষ্ট হয়ে গেছে, এটাতে কাঁচ লাগাতে হবে। তার পাশেই আমার আর আমার বরের পাশেই রয়েছে, এটা কিন্তু কলগেট নতুন রেখে দিয়েছি, এখনও ইউজ করিনি, যখন আগে আগেরটা শেষ হবে তখন এটা বার করব। এখানে আমার শ্বশুর শাশুড়ি আছে, সেটাই তো তোমাদের দেখানো হলো না। এই যে আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি এইখানে পড়ে যাচ্ছে, দাঁড়াও এখানে একটা ঠিকনা দিতে হবে, এই যে ঠিকনা, ঠিকনোটা দিয়ে নিই। এই যে পেছনে একটা কিছু দিতে হবে, পরে ঠিক করে দিচ্ছি। এইখানে শ্বশুর শাশুড়ি, তারপরে আমার বর আমি, তারপরে আছে মা লক্ষ্মী আর বিষ্ণু। ঠিক আছে দেখো, মা লক্ষ্মী মা বিষ্ণুর পা ধরে বসে আছে, বেশ সুন্দর মূর্তিটা। তার পরে আছে, এটা খুলে গেল, ওপরে আছে আর নিচে আছে কাপ আছে। আমার বরের ছোটোবেলার ফটোটাই তোমাদের দেখানো হলো না। এই যে আমার বরের ছোটোবেলার ফটো, এই যে দাঁড়াও আলো পড়ছে, এই দিক দিয়ে দেখায়। এই আমার বরের ছোটোবেলার ফটো, ফোন নিয়ে দাঁড়িয়েছে বাবু। আর এটা হচ্ছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি দেখো অল্প বয়সে কত সুন্দর দেখতে ছিল। এটা হলো। তার পাশে আছে ছোট মনা, তারাপীঠে গিয়ে এই বাঘ পুতুলের উপরে ফটোটা তুলেছিল। তার ওপরে আছে টিভি, এখানে একটা আছে লাফিং বুদ্ধ, এটাও ছোটো মনার খেলনা, এটা আর কি দেখাবো। এটা ছোটো মনার টিফিন বক্স স্কুলের। এই যে টিভি, টিভিটা ঢাকা দিয়ে রাখি, রাস্তার ধারে বাড়ি তো, ধুলো পড়ে যাবে ওই জন্য। এখানে আছে ছোটো মনার সব জামা কাপড় ছোটো ছোটো, যেগুলো বাড়িতে পরে। এই যে খুলে যাচ্ছে, এত চেপে চেপে ভরা রয়েছে জামা কাপড়গুলো। তো এই যে, আর এখানে আমার সব body oil, face powder, face powder বলছি, আলতা, ফেস ওয়াশ, এইসব রাখা থাকে, ডেলি ইউজ যেটা হয় সেটাই। এখানে আছে আমার শ্বশুর শাশুড়ি। এই যে, তো যখন কোনো ভালো কাজ করতে যাই তখন শ্বশুর শাশুড়ির আশীর্বাদ নিই, এখানে দাঁড়িয়ে নমস্কার করে নিই। এখানে আছে একটা সারদা মায়ের ফটো, একদম রান্নাঘরে ঢুকতেই। রান্নাঘরটা কিন্তু এখন দেখাবো না তোমাদেরকে, রান্নাঘরটা আমার খুব একটা ভালো না, তাও দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বাসন, এখানে আছে ফ্রিজ, এখানে আছে মিক্সি, জুসের সব জিনিসপত্র, এখানে আছে গ্যাস, এখানে আছে গ্যাস টেবিল, সব কোটো কাটা, ওখানে ইন্ডাকশান। এইটুকুই, আর কিছু না। চলো এখানটা দেখানো হয়ে গেল। এখানে আছে সিঁড়ির এক বছরের বার্থডেতে এটা কিনে দিয়েছিলাম। এটার মধ্যে ভেবেছিলাম সিঁড়ির ছোটো ছোটো ক্লিপ গার্ডার ঠাডার রাখবো, তো ওই জন্য কিনে দিয়েছিলাম। এখানে আছে গোলাপ ফুল, ফুলদানি। এখানে একটা র্যাক আছে যার মধ্যে আমি আয়না, চিরুনি টিরুনি সব রেখে দিই। এবার আসছি ওই ঘরে, চলো ওই ঘরে যাব। এই ঘরে আছে একটা খাট, যখন লোকজন আসে তখন এই ঘরে থাকে। তো এখানে আছে এই জামা কাপড়গুলো কিন্তু আমার না, এগুলো কিন্তু যারা সেলাই করতে দিয়েছে তার। আর এই যে আমার মেশিন, সেলাই মেশিন, এখানে আমি সন্ধ্যাবেলা বসে সেলাই করি। তো এটা একজনের ক্যাথা বানাতে দিয়েছে, বানাচ্ছি এটা, আর একটুখানি বাকি আছে। তো এখানে এই যে বাক্সটা রয়েছে, এই বাক্সের মধ্যে সব ঠাকুরের বাসন টাসন রাখা রয়েছে। এখানে জামা কাপড় কটা, কিছু জামা কাপড় রাখা রয়েছে যেগুলো খুচরো খাজরা লাগে না যেগুলো, সেগুলো। এখানে আছে আলমারি একটা, আর এগুলো সব সেলাই জামা কাপড় কিন্তু। আর আছে এখানে আছে আলনা, এই যে আলনা, এখানে আছে লাইট, এখানে আছে একটা ঘড়ি, একটা মহাদেবের ফটো, এখানে আছে ক্যালেন্ডার, আর এখানে আছে আমার মা লক্ষ্মী আর কুবের দেবের ফটো। আর এটা হচ্ছে বড় মানার ছোটবেলার ফটো, পাঁচ বছরের সরস্বতী পুজো। কি কিউট লাগছে না বড় মানাকে। তো এই দুটো ঘর হচ্ছে আমি ইউজ করি, আরও ওইদিকে আমার ঘর আছে, সেগুলোতে সব ভাড়া রয়েছে। তো চলো তোমাদেরকে একবার ওই ঘরগুলো দেখিয়ে দিই। আর সবাই মানে প্রত্যেকটা ঘরেই ভাড়া রয়েছে। আর লাস্ট যে আমার জায়ের ঘর রয়েছে, আমি তোমাদেরকে লাস্ট ঘর অবধি দেখাবো বলেছি, তো লাস্ট ঘর অবধি দেখাবো, চলো। তার আগে এই ঘরের লাইটটা নিভিয়ে দিই। তো এখানে আছে আমার তুলসীতলা, তুলসীতলায় শিব ঠাকুর। এই পাথরটা কিন্তু আমার বর এনে দিয়েছে, অরিজিনাল শিব ঠাকুরের পাথর। দেখেছো চাঁদের মতন ছবি রয়েছে, পুরো চাঁদের, শিব ঠাকুরের মাথায় যেমন চাঁদ থাকে সেরকম চাঁদের মতো ছবি আছে। তো যাই হোক, এই একটা ঘর, এই ঘরটাতে ভাড়া থাকে। এই যে জানলা দরজা সব পর্দা দেওয়া, বাইরে বেরিয়েছে ওরা, ওই জন্য সব পর্দা দিয়ে গেছে। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের গাড়ি, যেটা আমার শ্বশুর মশাই মারা যাওয়ার পরে আমার শাশুড়ি মা বলেছে বেচতে না, এইভাবে রেখে দিতে, তো এইভাবেই রেখে দেওয়া হয়েছে। এটা ছোটো মনার গাড়ি, তার উপরে রাখা রয়েছে, ভেঙে গেছে গাড়িটা, ওই জন্য এখানে রেখে দিয়েছি। এই একটা ঘর, এই ঘরেও ভাড়া দেওয়া আছে। এই একটা ঘর, মামি এখন রান্না করছে, আমি হাই বলে দাও। হ্যাঁ, Home tour দিচ্ছি। এই একটা, এটা হচ্ছে আমার জায়ের ঘর। তার আগে এই একটা ঘর, এই যে মামা বসে আছে, হাই বলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমার জায়ের ঘর, এটা আমার জায়ের ঘর। আর আমার যা এখন রান্নাঘর মুছছে, কাজ করছে।
কাজ করছি, রবিবার তো তাই বেলা হয়ে যায়, খাওয়া দাওয়া নাইট করাই তো ওর জন্য।
হ্যাঁ, রান্নাঘর মুছছে। আর আমার জায়ের এই যে ঘর, এই একটা ঘর, আমার জায়ের ঘর এটা।
তাই
এখানে রাখা রয়েছে খাট, এই যে আলমারি। আর এই পর্দাটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি মেশিনে। এই যে
এই এটোটা মোচ
এখানে আছে আলনা, টিভি, শোকেস, এই একটা টেবিল, আর ওইখানে আছে একটা ঘর, আর মাঝখানে হচ্ছে বারান্দা।
পড়বে ওইটা
কোনটা?
ঢাকাটা।
আর এই যে আমার জায়ের মেয়ে, যে হচ্ছে লজ্জা পায় আমার ভিডিওতে আসতে। আর আমার যা এখন গ্যাস মুছছে। এই যে একটা শোকেস রাখা হয়েছে, কি সুন্দর কালার, পিঙ্ক কালার। আর আমার জায়ের ঠাকুর, তো গোপাল ঠাকুর আছে এখানে। এই যে কি সুন্দর ছোট্ট গোপাল ঠাকুর। এই যে তারপরে এখানে আছে খাট, এখানে আছে আমার জায়ের মেয়ে শুয়ে, এখানে আছে ড্রেসিং টেবিল, কল। কলে এখন আমার যা বাসন ধোবে, বাসন বার করে রেখেছে। আর এইদিকে হচ্ছে বাগান, বাঁশ বাগান, পুরো জঙ্গল। এই যে, আর এখানে নিচে আছে একটা ডোবা, পুরো বাগান, এত বাগান। তো চলো পুরো ওই মাথা থেকে এ মাথা পুরো দেখিয়ে দিয়েছি, পুরো একদম আমার ঘর থেকে আমার জায়ের ঘর পুরোটা দেখিয়ে দিলাম। এটা পার্ট টু হবে, পার্ট ওয়ানে সবটা মনে হয় দেখাইনি, আমার ঘরটাই শুধু দেখিয়েছিলাম। পার্ট টুতে পুরো ঘর, পুরো বাড়িটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। পেছনের রাস্তাটা দেখ চাও, চলো পেছনের রাস্তাটা একবার দেখিয়ে দিই, ও মন্দিরটা একবার দেখিয়ে দিই, শীতলা মন্দির যেটাকে আমি বলি সবসময়, সেই মন্দিরটা একবার দেখিয়ে দিই।
পেছনে রাস্তাটা দেখে দাও, শীতলা ঠাকুরের মন্দিরটা দেখে দাও।
তো ওইদিকে হচ্ছে মাঠ, আর এই যে শীতলা মন্দির, যেখানে আমি পুজো করি, পুজো দিতে যাই, ওই যে শীতলা মন্দির। তো ওইদিকে আজকে আর গেলাম না। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ির পেছনটা পুরো, এইটা হচ্ছে পুরো রাস্তা, এখান থেকে গাড়ি ঠাড়ি সবসময় যায়, সাইকেল, বাইক, টোটো, অটো সবই যায় এখান থেকে। তো বাড়ির পেছনটা পুরো এই যে। আর এই বাড়িটা হচ্ছে বলে এখানে বালি ফেলেছে আমাদের এখানে, ওই যে ওই মাথা থেকে এ মাথা পুরো বাড়িটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের ও মাথায় থাকে আমি, এ মাথায় থাকে আমার যা, আর মাঝখানে সব ভাড়া থাকে। তো চলো পুরো বাড়িটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এটা কেমন লাগলো আমাদের বাড়িটা? জানি ভালো লাগবে না খুব একটা, কারণ ভাঙাচোরা বাড়ি না, খুব একটা ভালো বাড়ি না আমাদের, টালির বাড়ি। তবুও দেখালাম আমি কোন জায়গায়, আমি কীরকম বাড়িতে থাকি সেটাই দেখালাম তোমাদেরকে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে, অনেক বড় ভিডিও হয়ে যাবে, মাথা থেকে ও মাথা দেখিয়েছি পুরো। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।